নমস্কার দর্শক বন্ধুরা, আমি doctor Krishnendu De, consultant diabetologist. আপনাদের আজকে ডায়াবেটিসে আপনারা কোন কোন ফল খেতে পারবেন স্বচ্ছন্দে এবং কোন কোন ফল আপনাদের কম করে খেতে হবে বা সাবধানতা অবলম্বন করতে হবে সেই বিষয়ে কিছু বলতে চাই। সেটা হলো, ডায়াবেটিসে যেসব ফল আছে তাদের প্রত্যেকের গ্লাইসেমিক ইন্ডেক্স আপনাদের জানার কোনো দরকার নেই, কারণ আপনারা জানলেও কিছুদিন বাদে সব ভুলে যাবেন। শুধু জেনে রাখুন যে কোন কোন ফলে সুগারের পরিমাণটা কম এবং কোন কোন ফলে সুগারের পরিমাণটা বেশি। যেরকম ধরুন আপেল, নেশপাতি, মৌসম্বি, কমলা লেবু, অ্যাভোকাডো, শসা, পেয়ারা, পানিফল, পাকা পেঁপে, এইসব ফল ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু খুব ভালো। কিন্তু ধরুন যেসব ফলে সুগারের পরিমাণটা বেশি, আমরা যাদের দেখেছি যে medium low to medium glycemic index, যেরকম পাকা আম, কাঁঠাল, তরমুজ, সবেদা, তারপর ধরুন আনারস, বেদানা, এসব মিষ্টি ফল জাতীয় যেগুলো আর কি ফল, এই ফলগুলো কিন্তু একটু আপনাদের সাবধানে খেতে হবে। আপনারা যে খেতে পারবেন না তা নয়, কিন্তু আপনাদের কম করে খেতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে খেতে হবে। এইবার যে ফলগুলো আমি বললাম যে ডায়াবেটিসের জন্য রোগীদের জন্য সত্যি খুব ভালো, তা আমি এক এক করে ছোট্ট ছোট্ট করে আলোচনা করব। সেটা হচ্ছে যে জামরুল। জামরুল অত্যন্ত ভালো একটি ফল এবং যার গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, দুই থেকে পাঁচের মতন, মানে প্রায় নেই বললেই চলে। প্রচুর পরিমাণে ফাইবার আছে, তার মধ্যে ভিটামিনস আছে, মিনারেলস আছে, অ্যান্টিঅক্সিডেন্টস আছে। প্রায় দেখবেন আপনাদের আলোচনার সময় আমরা এই কথাগুলো প্রায় বলবো যে ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট বিভিন্ন ধরনের, এগুলো কিন্তু বেশিরভাগ ফলে কিন্তু খুব কমন, যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফোলেট। কাজে আলাদাভাবে খুব একটা বেশি প্রত্যেকবার আলোচনার সময় আলাদাভাবে আমি বলবো না। তবে জামরুল ডায়াবেটিস রোগীদের পক্ষে সত্যি খুব ভালো, ফাইবার প্রচুর পরিমাণে আছে এবং আপনার কোষ্ঠকাঠিন্য দূর করবে। তার মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, বিভিন্ন ধরনের ভিটামিনস, অ্যান্টিঅক্সিডেন্টস ভরপুর। তারপর আমি যেটা বলবো যে যে জামুন, যে জামুন জামুনটা হচ্ছে কালো সুন্দর টকটকে ফল এবং প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং জাম কিন্তু সত্যি ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুব ভালো। শুধু জাম নয়, জামের বিচি শুকিয়ে যে গুঁড়ো করে যে জামের বিচি, তার মধ্যে জাম্বোসিন এবং অ্যান্টি লেনিন বলে দুটো কেমিক্যাল পদার্থ থাকে, যেটা কিন্তু ব্লাড সুগার কমাতে সাহায্য করে। সুতরাং জাম কিন্তু ডায়াবেটিস পেশেন্টের পক্ষে খুবই ভালো খাবার, ভালো ফল। তারপর ধরুন আমি বলতে চাই যেমন পেয়ারা, পেয়ারা কিন্তু আমাদের জাতীয় ফল, এটা মনে রাখবেন। পেয়ারার মধ্যে যে ছোট ছোট বিচি আছে ওগুলো যদি আপনি চিবিয়ে খেয়ে নেন, অনেক সময় পেটের প্রবলেম হতে পারে, পেটে ব্যথা হতে পারে, কিন্তু যদি আপনি সহ্য করতে পারেন তাহলে কিন্তু এটা খুব সুন্দর ফাইবারের মতন কাজ করে। এবং পেয়ারার মধ্যেও প্রচুর পরিমাণে আপনার ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস এবং প্রচুর পরিমাণে আছে। এবং পেয়ারা কিন্তু ভীষণ ভীষণ উপকারী একটা ফল এবং কম দামি ফল। আপনারা দেখবেন একটা আপেলের দাম যদি গিয়ে চল্লিশ টাকা পড়ে, একটা পেয়ারার দাম হয়তো সাত আট টাকা পড়বে। কিন্তু যদি আপনি পুষ্টিগত বিচার করেন তাহলে দেখা যাবে যে পেয়ারাটা কিন্তু আপেলের থেকে বেশি পুষ্টিকর। সুতরাং পেয়ারা ডায়াবেটিস রোগীদের পক্ষে খুবই ভালো একটি ফল। তবে সবসময় আমি বলবো, সবসময় ফলকে বেশি দিন রেখে খাবেন না। কাঁচা অবস্থায় ফলের মধ্যে কিন্তু সুগারের পরিমাণ কম থাকে। ফলের মধ্যে যে সুগারটা থাকে বেশিরভাগ ক্ষেত্রে সেটা হচ্ছে ফ্রাক্টোজ, এবং যত বয়স বাড়ে ফলে তার মধ্যে কিন্তু সুগারের পরিমাণ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে থাকে। যেমন ফর এক্সাম্পল আমি বলছি, যেমন একটা কাঁচা কলা, তার গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে প্রায় থার্টি সেভেন, কিন্তু যখনই কলাটা পেকে যাচ্ছে তখনই কিন্তু তার গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু বেড়ে যাচ্ছে, প্রায় ষাট থেকে পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশ থেকে সত্তর এরকম হয়ে যাচ্ছে। কাজেই ফল প্রাথমিক অবস্থাতেই খেয়ে নেওয়ার চেষ্টা করবেন, বহুদিন রেখে ফলকে খাবেন না, তাতে ফলের গুণাবলী নষ্ট হয়, নিউট্রিশন নষ্ট হয় এবং ফলের মধ্যে সুগারের পরিমাণ কিন্তু বাড়তে থাকে। যে কোনো ফলই যখন খাবেন, ফলের মধ্যে প্রচুর পরিমাণে পেস্টিসাইডস, ফাঙ্গিসাইডস এবং কীটনাশক ওষুধগুলো লেগে থাকে, সেগুলো ভালো করে জলে ধুয়ে, ফ্রেশ ওয়াটারে ধুয়ে খাবেন। এবং যদি মনে হয় যে অন্যভাবে অন্য পদ্ধতিতে ফলটাকে পরিষ্কার করবেন, সেটাও করতে পারেন। এক লিটার জলের মধ্যে বা এক থেকে দু লিটার জলের মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে ফলটাকে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে আধ ঘন্টা পরে ফ্রেশ জলে ধুয়ে নিয়ে ফলটাকে খাবেন, তারপরে ফলটা পরিশুদ্ধ হয়।
আর ফল সবসময় কিন্তু আপনাদের বলে রাখি, ফল খাওয়ার সময় কিন্তু হচ্ছে সকালবেলা। সকালবেলা খালি পেটে ফলটা খাবেন। ফলটা সকালবেলা খালি পেটে খেলে হয় কি, ফলের মধ্যে যে ভিটামিন, মিনারেলস এবং পুষ্টিকর জিনিসগুলো থাকে তার অ্যাবজর্পশন, তার শোষণ কিন্তু অনেক ভালো হয়। এবং প্রচুর ফল কিন্তু অ্যাসিডিক। এইসব ফল যদি আপনি রাত্রিবেলা খান বা বিকেলের দিকে খান, আপনার গ্যাস অম্বল হতে পারে, ব্লোটিং হতে পারে, পেট ফুলে যেতে পারে। কাজেই তখন আপনার রাত্রে ঘুমের ব্যাঘাত হবে এবং অসুবিধা হবে। কাজেই দিনের বেলা খেলে সেটা মাঝপথে এসে বা বিকেলের দিকে এসে ঠিক হয়ে যাবে, রাত্রে আপনার ঘুমের ব্যাঘাত করবে না। কাজেই ফল সবসময় সকালবেলায় পারতপক্ষে খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি বলি একটা দারুণ উপাদেয় ফল যে অ্যাভোকাডো। অ্যাভোকাডো একটু দামি ফল, দামটা অনেক বেশি, কিন্তু ভীষণ উপকারী। এর মধ্যে আপনার রয়েছে গ্লুটাথিয়ন বলে একটা পদার্থ, অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা লিভারেও তৈরি হয় গ্লুটাথিয়ন। এবং পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে মেলাটোনিন, এবং মেলাটোনিনের পরেই কিন্তু সবচেয়ে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে কিন্তু গ্লুটাথিয়ন। এই গ্লুটাথিয়ন প্রচুর পরিমাণে কিন্তু অ্যাভোকাডোর মধ্যে আছে। এবং আরেকটা যে মূল্যবান জিনিস আছে অ্যাভোকাডোর মধ্যে, সেটা হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস। এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস আপনার শরীরে রক্ত রক্তের মধ্যে যে কোলেস্টেরলগুলো আছে, ব্যাড কোলেস্টেরলগুলো আছে, এটা কমাবে, আপনার প্রেশারে হেল্প করবে, আপনার হার্ট ডিজিজে কিন্তু হেল্প করবে, আপনার হার্ট ডিজিজের প্রবণতা কমাবে। শশা, শশা একটা দারুণ উপাদেয় খাবার। আপনাদের একটা কথা বলে রাখি, যেসব ফলের মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি কম্পারেটিভলি, তাদের সাথে তাদেরকে কি করে কম গ্লাইসেমিক ইন্ডেক্সে পরিণত করা যায় তার একটা কৌশল কিন্তু আপনাদের জানতে হবে। সেটা হচ্ছে, ধরুন আম, আমের গ্লাইসেমিক ইন্ডেক্স মডারেট, আম খেলে সুগার স্পাইক হবে, কিন্তু আমের সাথে যদি আপনি শশা খান তাহলে কিন্তু সুগার স্পাইক অত হবে না। কাঁঠালের সাথে যদি আপনি শশা খান তাহলে কিন্তু অত সুগার স্পাইক হবে না। কিন্তু আপনি যদি মুড়ি, আম আর তারপর কাঁঠাল চিপে তার ফাইবারটা বাদ দিয়ে সেই রসটা দিয়ে একদম মুড়ি, আম, তার সাথে আবার কলাও নিলেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস কিন্তু গাছের চূড়ায় উঠে যাবে, গাছের মাথায় উঠে লাফালাফি শুরু করে দেবে, আপনাকে ডাকতে শুরু করে দেবে। এটা খাওয়া যাবে না, কারণ মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্সও প্রচুর, প্রায় সত্তরের মতন। আমের গ্লাইসেমিক ইন্ডেক্সও মডারেট, কাঁঠালের পাকা কাঁঠালের গ্লাইসেমিক ইন্ডেক্সও মডারেট, তার মধ্যে আপনি কলা দিয়ে দিলেন, সেটাও মডারেট গ্লাইসেমিক ইন্ডেক্স হয়ে গেল, তাহলে আর ডায়াবেটিস কোনোদিন সারবে না।
এবার আম বলতে গেলে যেটা আমের ব্যাপারটা আসি, আম খুবই উপাদেয় একটা খাবার, তার মধ্যে প্রচুর পরিমাণে vitamin C, vitamin A, antioxidants, polyphenols, বিভিন্ন রকম পদার্থ রয়েছে। গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে মডারেট, অর্থাৎ আম খেলে কিন্তু আপনার সুগার বাড়বে। তাহলে আপনি কিভাবে আম খাবেন? একটা আমকে চার ভাগ করে নিয়ে এক ভাগ আপনি ছোট ছোট টুকরো করে কাঁটা চামচ দিয়ে মুখের মধ্যে ঢুকিয়ে আলট পলট ওলট পলট করে খাবেন। আপনার তো এখন বেশি খাওয়া উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে কি তার স্বাদটা দেওয়া। কাঁঠালেরও বলি, কাঁঠাল কিন্তু চিপে রসটা খাবেন না, কাঁঠালটা শুদ্ধ খাবেন। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে এবং এতেও প্রচুর পরিমাণ ভিটামিন মিনারেলস রয়েছে। কিন্তু কাঁঠালে একটা খুব ইম্পর্টেন্ট কেমিক্যালস আছে, সেটা হচ্ছে সিলডেনাফিল, এবং কাঁঠালকে বলা হয় ন্যাচারাল ভায়াগ্রা, এবং এটা পুরুষদের স্পার্মের হেলথকে সাহায্য করে এবং পোটেন্সি, পুরুষদের যে পোটেন্সি, সেক্সুয়াল পোটেন্সি, এটাকে ইমপ্রুভ করে এই কাঁঠাল, যার মধ্যে সিলডেনাফিল রয়েছে এবং কাঁঠালকে বলা হয় ন্যাচারাল ভায়াগ্রা। এবার বলি যে টমেটো, টমেটো একটা দারুণ উপাদেয় খাবার। যদিও আমরা টমেটোকে শাকসবজির মধ্যে, সবজির মধ্যে ফেলে দিচ্ছি, কিন্তু টমেটো কিন্তু একটা ফল। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, ফাইবার এবং লাইকোপিন বলে একটা কেমিক্যাল পদার্থ আছে। এই লাইকোপিনটার জন্যই কিন্তু টমেটোর রংটা এত সুন্দর হয়, কোনোটা হলুদ, কোনোটা লাল, কোনোটা কমলা, এই কালারটা কিন্তু এই লাইকোপিনের জন্য হয়। এবং টমেটোকে যখন আপনি সেদ্ধ করবেন বা বেক করবেন, তখন এই লাইকোপিনটা অ্যাক্টিভেটেড হয় এবং লাইকোপিনটা প্রায় one sixty four percent activated হয় এবং লাইকোপিনের কাজটা কিন্তু অনেক সহজ হয় আমাদের দেহের মধ্যে। কাজেই কাঁচা টমেটোর থেকে কিন্তু যদি আপনি টমেটোকে সেদ্ধ করে খান বা টমেটোকে বেক করে খান, তাহলে কিন্তু সেটা বেশি উপকারী। এবার বলে আসি যে লিচু, লিচু খেলেও কিন্তু সুগার বাড়বে। এর আগের ভিডিওতে আমি লিচু সম্পর্কে আপনাদের ডিটেলস বলেছিলাম, কাজেই আর বিশেষ কিছু বলছি না। আর ড্রাই ফ্রুটসের মধ্যে আমি বলতে চাই, ড্রাই ফ্রুটসে কিন্তু প্রচুর পরিমাণে সুগার থাকে এবং প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। কাজেই ড্রাই ফ্রুটস খেতে গেলে আপনারা খেতে পারবেন, কিন্তু সাবধানে খাবেন, কেন ড্রাই ফ্রুটসে কিন্তু সুগার স্পাইক হয়। যেমন পার্টিকুলারলি ধরুন খেজুর, খেজুরের গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু বেশ হাই, প্রায় সিক্সটি সেভেনের মতো। কাজেই যখনই ড্রাই ফ্রুট খাবেন অল্প করে খাবেন এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন।
পার্টিকুলারলি পটাশিয়ামের কথা যখন চলেই আসলো, তাহলে বলি যে পার্টিকুলারলি যে কিডনি ডিজিজের যেসব পেশেন্টরা আছেন তাদের পটাশিয়াম রিচ ফুড খাওয়ার সময় কিন্তু একটু সাবধানে খাবেন। যেরকম ধরুন পটাশিয়াম রিচ ফুড কলা, কলাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম রয়েছে। যেমন বেদানা, বেদানাতে প্রচুর পরিমাণ পটাশিয়াম রয়েছে। কাঁঠাল, কাঁঠালে প্রচুর পরিমাণ পটাশিয়াম রয়েছে। নারকোল, নারকোলের যে জল, নারকোলের জলে এক কাপ নারকোলের জলে প্রায় ছশো সাতষট্টি মিলিগ্রাম পটাশিয়াম থাকে। কাজে এইসব ফলগুলো যাদের মধ্যে পটাশিয়ামের আধিক্য আছে, ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে খাবেন যারা কিডনি রোগের রোগাক্রান্ত। আর যারা কিডনি রোগের রোগাক্রান্ত নন তাদের পক্ষেও সাবধান একটা অবলম্বন করতে হবে। যাদের প্রেশার হাই আছে, যারা টেলমিসার্টেন, ওলমিসার্টেন গোত্রের ওষুধ খান, সেই ওষুধগুলো কিন্তু পটাশিয়াম রক্তে আমাদের বাড়ায়। কাজেই আপনি একসাথে কলাও খাচ্ছেন, আবার লেবুও খাচ্ছেন, লেমনও খাচ্ছেন, গ্রেপফ্রুট খাচ্ছেন বা পটাশিয়াম রিচ ফলগুলো খাচ্ছেন, তাতে কিন্তু আপনার পটাশিয়াম হঠাৎ করে অনেকটা বেড়ে যেতে পারে এবং আপনার অনেক ক্ষতি সাধন হতে পারে। পার্টিকুলারলি হার্টের উপর খুব এফেক্ট হতে পারে, কার্ডিয়াক অ্যারিথমিয়া হতে পারে। কাজেই সবসময় যারা নাকি এসি ইনহিবিটার্স বা এআরবি গ্রুপের ওষুধগুলো খাচ্ছেন বা যাদের কিডনি রোগ আছে, তারা ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে এইসব ফলগুলো খাবেন। কিছু কিছু ফল আছে আমি আপনাদের যেগুলো বললাম, তার মধ্যে তারা কিন্তু অ্যান্টি ক্যান্সার, পার্টিকুলারলি বেরিজ। এই বেরিজের ব্যাপারে বলি, বেরিজ কিন্তু একটা ভীষণ ভালো ফল ডায়াবেটিক পেশেন্টের মধ্যে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনলস, অ্যান্থোসায়ানিনস রয়েছে এবং এই বেরিজ কিন্তু আপনার হার্টের রোগ থেকে মুক্ত হতে সহায়তা করে এবং এর একটা অ্যান্টি ক্যান্সার এবং প্রপার্টিস আছে। এর গ্লাইসেমিক ইন্ডেক্সও খুব বেশি নয়, প্রায় তিরিশ চল্লিশের মতো। এবং ডিফারেন্ট টাইপস অফ বেরিজ পাওয়া যায়, যেমন ব্ল্যাকবেরিজ, স্ট্রবেরিজ, র্যাসবেরিজ, বিভিন্ন রকম ব্লুবেরিজ। এর মধ্যে ব্লুবেরিজটার মধ্যে ব্লুবেরিজের গ্লাইসেমিক ইন্ডেক্স সব বেরিজ ফলগুলো থেকে একটু বেশি, সবচেয়ে কম হচ্ছে কিন্তু ব্ল্যাকবেরিজ। তাই ডায়াবেটিক পেশেন্টদের যদি বেরিজ খেতে হয়, সবচেয়ে আসল যেটা চয়েসেবল বেরিজ সেটা হচ্ছে কিন্তু ব্ল্যাকবেরিজ। এই ব্ল্যাকবেরিজ আপনার ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, টমেটো যেমন ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, যেমন অ্যাভোকাডো ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, যেমন প্রোমেগ্রানেট, পার্টিকুলারলি বেদানা, বেদানার গ্লাইসেমিক ইন্ডেক্স একটু বেশি, যেরকম পঞ্চান্ন মতন, কিন্তু বেদানাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিনস, মিনারেলস এবং আপনার চামড়া, স্কিনের হেলথ মেনটেন করতে হেল্প করে, কার্ডিয়াক প্রবলেমগুলো করুন কমাতে সাহায্য করে। এবং এর মধ্যে ইজালিক অ্যাসিড বলে একটা কম্পাউন্ড আছে যেটা অ্যান্টি ক্যান্সার প্রপার্টিজ আছে। কাজে বেদানা কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। আনারস সম্বন্ধে বলি, আনারসের গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু অনেকটা হাই, প্রায় পঞ্চাশ পঞ্চান্ন ষাটের মতো। কিন্তু আনারসে একটা ব্রোমেলিক অ্যাসিড বলে একটা অ্যাসিড আছে, ফলে যে কোনো অ্যাসিডিক, পার্টিকুলারলি ধরুন গ্রিন আপেল, গ্রিন আপেলও কিন্তু খুব অ্যাসিডিক, আনারস খুব অ্যাসিডিক। এইসব অ্যাসিডিক ফলগুলো কিন্তু আপনারা রাত্রে খাবেন না, তাতে কিন্তু আপনার অ্যাসিডিটি হতে পারে, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স হতে পারে। এই ব্রোমেলিনের গাছটা কিন্তু দেখুন, ব্রোমেলিন কিন্তু ডিফারেন্ট প্রোটিন ডাইজেশনে কিন্তু হেল্প করে। এবং সবচেয়ে প্রবলেম হচ্ছে যেসব পেশেন্টরা আপনারা অ্যান্টিকোয়াগুলেন্ট নিচ্ছেন, অ্যান্টিকনভালসেন্ট নিচ্ছেন, মৃগী রোগের ওষুধ দিচ্ছেন, বা ধরুন বেনজোডায়াজেপিন গ্রুপ অফ ড্রাগস দিচ্ছেন, বা সাইকাট্রিক প্রবলেমের জন্য T C A group of drug দিচ্ছেন, তারা কিন্তু এই আনারস খাওয়া থেকে বিরত থাকবেন। কারণ এই যে ব্রোমেলিন যে কেমিক্যাল পদার্থটা থাকে আনারসের মধ্যে, সেটা কিন্তু এদের হাফ লাইফকে বাড়িয়ে দেয় এবং এই ওষুধের মধ্যে রিয়াকশন ঘটাতে সাহায্য করে। কাজেই এইসব ফলগুলো ডক্টরবাবুর পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে। এবং লেমনের মধ্যে বলি, পার্টিকুলারলি ধরুন কমলা, মুসুম্বি, এগুলো সবসময় চোকলা শুদ্ধ খাবেন। ওই মুসুম্বিটা ধরুন আপনি রসটা খেয়ে চোকলাটা চিবড়েটা ফেলে দিলেন, সেটা কখনো করবেন না। চোকলাটা শুদ্ধ খাবেন, সাদা যে চোকলাটা গায়ের মধ্যে লেগে থাকে সেই চোকলাটা শুধু চিবিয়ে খেয়ে নেবেন। এটা একটা ফাইবার, গুড ফাইবার, এবং এটা ফাইবারের আপনার যে মুসুম্বির মধ্যে যে সুগারটা থাকবে সেটা অ্যাবজর্পশন কমিয়ে দেবে এবং আপনার হেল্প করবে সব দিক থেকে। এবং এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্টস আছে। আর একটা ফল যেটার মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন সি রয়েছে সেটা হচ্ছে কিউই। সেই কিউই আপনারা খেতে পারেন। কিউই গ্লাইসেমিক ইন্ডেক্সও খুব একটা বেশি বেশি নয়, প্রায় তিরিশ চল্লিশের মতন, এবং এটা ডায়াবেটিস রোগীদের পক্ষে খুব উপকারী। এবং এই কিউই কিন্তু কিন্তু আপনার অ্যান্টি ক্যান্সার অ্যাক্টিভিটিস রয়েছে। কাজেই এইসব ফলগুলো বিবেচনা করে খাবেন। ফল যখন খাবেন অবশ্যই ধুয়ে খাবেন, ফল একসঙ্গে বেশি খাবেন না, কারণ ফল বেশি খেলে আপনার শরীরে ফ্রাক্টোজের কন্টেন্ট বাড়বে, সেই ফ্রাক্টোজ লিভারে গিয়ে গ্লুকোজে পরিণত হবে, সেই গ্লুকোজ যদি ব্যবহৃত না হয় গ্লাইকোজেন হিসেবে স্টোরেজ থাকবে এবং পরবর্তীকালে আপনার ওই গ্লাইকোজেনই কিন্তু ফ্যাটে পরিণত হবে, ট্রাইগ্লিসারাইডে পরিণত হবে এবং ফ্যাটি লিভার করবে। ফল যখন খাবেন ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবেন, আমি কিছুক্ষণ আগে যেভাবে বললাম। এবং ফল যখন খেতে হয় সকালে ফল খাবেন, খালি পেটে ফল খাবেন, বিকেলের দিকে বা রাত্রের দিকে ফল খাওয়াটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাতে আপনার গ্যাস্ট্রিক প্রবলেমগুলো বা ঘুমের প্রবলেমগুলো অতটা হয়তো হবে না।
নমস্কার, এই বলে এখানেই শেষ করছি।